যুক্তি vs গোরামি, কে জিতে, কার শক্তি বেশি, কে সত্য? বাস্তবে কিন্তু আমরা দেখছি গোরামি জিতে। একটা আছে একবারে খোলামেলা নগ্ন গোরামি, আর একটা হচ্ছে আপনার মোড়কে ঢাকা সুসভ্য গোরামি, তার উপরে হচ্ছে যৌক্তিকতার আবরণ বা মোড়ক। এটাই দেখা যাচ্ছে বেশি তথাকথিত শিক্ষা মানে শিক্ষিত বিশ্ব ব্যবস্থায়। যৌক্তিকতা আপনার সত্যের মতোই বলা যায়, আর এটা মরীচিকার মতোই। একটা পর্যায়ে গিয়ে যুক্তি হাঁপিয়ে যায় আর পারে না, কারণ বিশ্ব ব্যবস্থার মূল অংশে শিক্ষা বলেন, আপনার জীবন ব্যবস্থা বলেন, আপনার অর্থনৈতিক ব্যবস্থা বলেন, সবকিছুর মূলে দেখবেন গোড়ার মধ্যে গোঁড়ামি আছে, কিন্তু গোঁড়ামির উপরে একটা অনেকটা মোড়ক বা লেবাস আকৃতির যৌক্তিকতা আছে। আপনি মৌলিক বিষয়ে খোঁচা দিতে পারবেন না, মৌলিক বিষয়ে আপনি প্রশ্ন করতে পারবেন না, তাহলে আপনার সমস্যা হবে। ওই মৌলিক বাদে আপনি যেভাবে যত খুশি যুক্তি দিয়ে থাকতে পারেন। ইউরোপিয়ানদের কথাই বলি, ঔপনিবেশিক শাসন করে ইউরোপ আপনার প্রচুর ধন সম্পদে ধনী হয়। ইউরোপের কিছুই ছিল না, প্রাকৃতিকভাবে ইউরোপ আপনার প্রতারিত বলা যায়। ইউরোপের যে শীতকাল, মারাত্মক শীত, শীত তারা আসার আগে বেশ ভয় পেত তারা, এবং গ্রীষ্মকাল খুব কম সময়, যার কারণে ইউরোপের যে প্রাকৃতিকভাবে ফসল উৎপাদন বলেন, যখনকার কথা বলছি তখন টেকনোলজি অত উন্নত ছিল না, ঔপনিবেশিক শাসনের আমলের কথা বলছি। এই ঔপনিবেশিক শাসন দিয়ে সারা পৃথিবী তারা শোষণ করে পুঁজি অর্জন করে আজকে তাদের তথাকথিত এই যে শিক্ষার কথা বলছি, ইউনিভার্সিটি শিক্ষা বলেন যাই বলেন, সেটা আপনি নিতে পারবেন, বা এটা একটা ওয়াও মার্কার সার্টিফিকেট শিক্ষা ব্যবস্থা। বাট এই শিক্ষা ব্যবস্থা তৈরি করার আগে যে ইতিহাস বা গোড়ায়, সেখানে আপনি হাত দিতে পারবেন না। তারা গণতন্ত্রের কথা বলে ঠিকই, ইংল্যান্ড নাকি গণতন্ত্রের পটভূমি বা যাই ভূমি, জন্মভূমি বলেন, তাহলে প্রশ্ন জাগে না আপনার যে ঔপনিবেশিক শাসনের আমলে এই যে এতগুলো উপনিবেশ ছিল ইন্ডিয়া সহকারে, দক্ষিণ এশিয়া সহকারে, যখন তারা তাদের দেশে ভোটের চর্চা করে, গণতন্ত্রের চর্চা করে, কিন্তু তাহলে ঔপনিবেশিক শাসন সেখানে ভোটের চর্চা করে না কেন? তারা কেন ছেড়ে দেয়নি? তাহলে বোঝা যাচ্ছে মূল অংশ হচ্ছে গোঁড়ামি।
আর তার উপর দিয়ে হচ্ছে গিয়ে যৌক্তিকতা। তার মানে যৌক্তিকতার গভীরে ভিতরে হচ্ছে গোঁড়ামি। এই হচ্ছে গিয়ে আপনার যৌক্তিকতার বর্তমান অবস্থা। মানে উপর দিয়ে দেখে মনে হয় সুসভ্য, বাট ভিতরে হচ্ছে গোঁড়ামি। সমস্যা হচ্ছে গিয়ে ওই মূল গোড়ায়। আপনি ওই সমস্যার দিকে খোঁচা দিতে পারবেন না, নাড়াচাড়া করতে পারবেন না, কথা বলতে পারবেন না। তাহলে বোঝা যাচ্ছে কি আপনার গোঁড়ামিরই জয়, বাট যৌক্তিকতা হচ্ছে কোণঠাসা, অসহায়, এক জায়গায় চুপ করে পড়ে থাকে। এই হচ্ছে বাস্তব রূপ। তাহলে কবে আসবে যৌক্তিকতা, কবে গোঁড়ামির পরাজয় হবে, we don't know. মনে হয় না পৃথিবীতে হবে। হয়তো আপনার যৌক্তিকতার জয় হতে পারে, সেটা খুব ক্ষণস্থায়ী অল্প সময়ের জন্য, কিন্তু আবার গোঁড়ামি জিতবে। এই গোঁড়ামির কারণে পৃথিবী আবার ধ্বংস হবে। Thank you.